বত্রিশ বছরের এক সুন্দরী মেয়েকে বাবা মা তাদের একমাত্র ছেলের সঙ্গে প্রেম করার জন্য ভাড়া করে। কিন্তু এই চালাক নারী কি সত্যি সেই অবুঝ ছেলেটিকে তার মায়াজালে বন্দি করতে পারবে, নাকি এই সম্পর্কের পরিণাম হবে ভয়াবহ? এই রহস্যের জট খুলবে আজকের এই ভিডিওতে। দেখতে থাকুন শেষ পর্যন্ত, কারণ শেষটা হয়তো আপনার চিন্তার বাইরে। সিনেমার শুরুতেই আমরা ম্যাডি নামে একটি মেয়েকে দেখতে পাই, যে কিনা তার বাড়ি লোনে নিয়েছিল, কিন্তু লোনের টাকা সঠিক সময়ে পরিশোধ না করায় ব্যাংকের লোকেরা তার গাড়িটি নিয়ে যাচ্ছিল। ম্যাডি তার গাড়ি নিয়ে বিভিন্ন জায়গায় মালামাল ট্রান্সফার করত, আর এটাই ছিল ম্যাডির বিজনেস। যে লোকটি ম্যাডির গাড়ি নিতে এসেছিল তার নাম গেরি। গেরি ছিল ম্যাডির পূর্ব পরিচিত। ম্যাডি গেরিকে বোঝাতে থাকে তার গাড়িটি না থাকলে সে তার বিজনেস চালাতে পারবে না। সে তার গাড়িটি নিয়ে যাওয়া থামাতে সে গেরির সাথে ফ্ল্যাটিং শুরু করে, কিন্তু গেরি জানতো ম্যাডি খুবই ধূতর, তাই সে ম্যাডির গাড়িটি নিয়ে সেখান থেকে চলে যায়। ম্যাডি গাড়ি হারিয়ে স্কেটিং করে অফিসে যাওয়ার পথে সেটা খুঁজে পায়, কিন্তু চুরি করতে ব্যর্থ হয়। পরে রেস্টুরেন্টে কাজ নিয়ে বন্ধুর সাথে গল্প করার সময় একটা অদ্ভুত বিজ্ঞাপন দেখে, যেখানে এক ধনী ব্যক্তি তার লাজুক ও ইন্ট্রোভার্ট ছেলেকে প্রেমে ফেলতে পারলে টেসলা গাড়ি উপহার দেবে। স্কেটিং করে ধনী দম্পতির বাড়িতে পৌঁছে যায় ম্যাডি। দম্পতি ম্যাডির বয়স বেশি বুঝতে পারলেও চালাক ম্যাডি নিজের অভিজ্ঞতার কথা বলে তাদের ছেলেকে সামলানোর আশ্বাস দেয়। ছেলের ডিপ্রেশন ও লাজুক স্বভাব দূর করে তাকে নতুন জীবন দিতে চাইছে এই দম্পতি। তাই তারা ম্যাডিকে নিয়োগ করে এবং সেই কাজে সফল হলে তাদের টেসলা গাড়ি টিম ম্যাডিকে উপহার দিতে চায়। কিন্তু তাদের একটাই শর্ত থাকে, এই শর্তে যে পার্সি কখনো জানতে পারবে না এটা একটা নাটক। ম্যাডি পার্সির কাছে যায় এবং তাকে আকৃষ্ট করার চেষ্টা করে, কিন্তু এই পার্সি ছিল খুবই নিরহ আর ভদ্র ছেলে। সে ম্যাডির এই অদ্ভুত ব্যবহারে বেশ অবাক হয়ে যায়। ম্যাডিও বুঝতে পারে এই পার্সিকে তার জালে ফাঁসাতে অনেক কষ্ট হবে। ম্যাডি পার্সিকে ফাঁসানোর জন্য জোর করে তার ভাঙ্গা গাড়িতে তুলে নেয় এবং ফ্লার্ট করতে থাকে। অভিজ্ঞতাহীন পার্সি গাড়ির ভেতরে জিনিস দেখে ভয় পেয়ে ম্যাডিকে সিরিয়াল কিলার ভেবে নাইন ওয়ান ওয়ানে কল করার চেষ্টা করে। ম্যাডি ফোন কেড়ে নেওয়ায় পার্সি তার মুখে স্প্রে করে এবং গাড়ি থেকে নেমে আবারও স্প্রে করে। এতে ম্যাডির চোখের বারোটা বেজে যায়। ম্যাডি এবার পার্সিকে জিজ্ঞাসা করে সে এটা কেন করেছে। পার্সি তাকে বলে সে তাকে কিডন্যাপ করে নিয়ে এসেছে। এটা শুনে ম্যাডি খুবই বিরক্ত হয়। ম্যাডি পার্সিকে বলে সে যদি তাকে কিডন্যাপ করবে তাহলে দোকানে তাকে সব ইনফরমেশন কেন দিল। পার্সি এবার ম্যাডির কথা বুঝতে পারে। ম্যাডি পার্সিকে প্রেমের জালে ফেলার চেষ্টা করে। পার্সি আগে কখনো প্রেমের স্বাদ না পাওয়ায় ম্যাডির প্রস্তাবে রাজি হয়ে ডেটে যায়, কিন্তু ডেটের সময় ম্যাডির এক্স আসে এবং পার্সিকে ম্যাডির চরিত্র সম্পর্কে সাবধান করে দেয়। পরবর্তীতে ম্যাডি পার্সিকে সাথে নিয়ে সমুদ্রে যায় এবং পানিতে গোসল করতে চায়, কিন্তু পার্সি তা থেকে বিরত থাকে। তাই ম্যাডি পার্সিকে সিডিউস করে তার সব কাপড় খুলে ফেলে সমুদ্রের ভেতরে গোসল করতে চলে আসে। এবার পার্সিরও পানির ভেতরে আসা ছাড়া আর কোনো উপায় ছিল না। এবার ম্যাডি পানির ভেতরে পার্সিকে সিডিউস করার চেষ্টা করতে থাকে। সমুদ্র তীরে পার্সি ও ম্যাডির কাপড় নিয়ে তিনজন পালিয়ে যাওয়ায় ম্যাডি ক্ষিপ্ত হয়ে তাদের ধাওয়া করে, মারধর করে কাপড় ফিরিয়ে আনে। ম্যাডির এই আক্রমণাত্মক রূপ দেখে নিরীহ পার্সি ভয় পেয়ে যায়। এই পার্সি ছিল যতটা বেশি নিরীহ আর ম্যাডি ঠিক ততটাই বেশি উগ্র। ম্যাডি পার্সিকে সিডিউস করতে ব্যর্থ হয়, তাই সে রেগে যায়। সে এবার পানি থেকে উঠে আসে। ম্যাডি তার গাড়িতে ফিরে আসে। পার্সি এবার ম্যাডির কাছে তার কাপড়গুলো ফেরত চায়। ম্যাডি পার্সিকে তার কাপড়গুলো দিলেও তার ফোনটি দিতে চায় না এবং তার গাড়ির ভিতরেও পার্সিকে ঢুকতে দেয় না। পার্সি ম্যাডির গাড়িতে জোর করে উঠে বসে। ম্যাডি রেগে গাড়ি চালিয়ে পার্সিকে ভয় দেখানোর চেষ্টা করে। অবশেষে ম্যাডি পার্সিকে নিয়ে তার বাড়িতে ফিরে আসে। বাড়িতে ফিরে আসার পরেও ম্যাডি পার্সিকে আবারও সিরিয়াস করার চেষ্টা করতে থাকে, কিন্তু এই নিরীহ নির্বোধ আর ভালো ছেলে পার্সির উপরে এসবের কোনো ইফেক্টই পড়ে না। এভাবে সিরিয়াস করতে করতে ম্যাডি লক্ষ্য করে পার্সির সারা গায়ে অনেক র্যাশ হয়েছে, তাই ম্যাডি পার্সির গায়ে ক্রিম লাগিয়ে দেয়। আর ঠিক এই সময় কথা বলতে বলতে ম্যাডি জানতে পারে এ পার্সি কয়েকদিন পরে লেখাপড়ার জন্য অন্য এক শহরে চলে যাবে। তাই ম্যাডি এবার পার্সিকে দ্রুত প্রেমে ফেলার জন্য আর তার টেসলা গাড়িটি পাওয়ার জন্য পুরো সময় পার্সির সাথে কাটাতে শুরু করে। এভাবে তারা দুজনে অনেক বেশি সময় একসাথে কাটায়, কিন্তু এই নিরীহ নির্বোধ পার্সি আস্তে আস্তে এই ধূর্ত ম্যাডির প্রেমে পড়ে যায়। পরের দিন ম্যাডি বাড়িতে তার বাড়ির লোনের জন্য ব্যাংকের লোকেরা আবারও আসে। তারা ম্যাডিকে জানিয়ে দেয় দ্রুত বাড়ির লোন শোধ না হলে তাকে এই বাড়িটি খালি করতে হবে। তাই ম্যাডির হাতে আর সময় ছিল না, তাই সে পার্সিকে পটিয়ে টেসলা গাড়ি দ্রুত হাতিয়ে নিতে চাচ্ছিল। এরপরে আরেক দিন পার্সি আর ম্যাডি আরেকটি ডেটে আসে। সেখানে পার্সি ম্যাডিকে জানায় সে অনেক সুন্দর গান গাইতে পারে। সে রেস্টুরেন্টে একটি পিয়ানো ছিল। ম্যাডি পার্সিকে সেখানে গিয়ে গান গাইতে বলে, কিন্তু পার্সি এর আগে কখনো সবার সামনে গান গায়নি, তাই সে বেশ লজ্জা পাচ্ছিল। কিন্তু ম্যাডি তাকে অনেক বেশি ফোর্স করায় অবশেষে পার্সি সেখানে গিয়ে সবার সামনে গান গাইতে শুরু করে। গান গাওয়া শুরু করতেই সবার অ্যাটেনশন পার্সির উপরে এসে পড়ে। পার্সির গান শুনে সবাই অনেক বেশি ইমপ্রেসড হয়ে যায়। ম্যাডি অনেক বেশি অবাক হয়ে গিয়েছিল পার্সির গান শুনে, আর সে হয়তো আস্তে আস্তে পার্সির প্রেমে পড়ে যাচ্ছিল। এবার হঠাৎই সেখানে পার্সির একটি বন্ধু চলে আসে, যে কিনা পার্সির ক্লাসে পড়তো। সে মেয়েটি ম্যাডিকে দেখে জানতে চায় সে পার্সির মায়ের কোনো বান্ধবী কিনা। সেই মেয়েটি পার্সিকে তার নিজের বাড়িতে একটি পার্টিতে আমন্ত্রণ জানায়। তাদেরকে এমন অবস্থায় দেখে ম্যাডির খুবই বিরক্ত লাগছিল। সে পার্সিকে সে পার্টিতে যেতে নিষেধ করে। পার্সিও ম্যাডির কথায় রাজি হয়ে যায়, আর সে ম্যাডির কাছে জানতে চায় সে যখন পড়ালেখা করতে বাইরে চলে যাবে ম্যাডি তার সাথে মাঝে মাঝে দেখা করতে আসবে কিনা। কিন্তু ম্যাডি তার এই কথার কোনো জবাবই দেয় না, কারণ ম্যাডি ঠিকমতো জানতো পার্সি এখান থেকে পড়ালেখা করতে চলে যাওয়ার পরে তাদের আর কোনো সম্পর্কই থাকবে না।
এবং এর মধ্যে তার চুক্তি অনুযায়ী গাড়িটিও পেয়ে যাবে। পার্সি এবার ম্যাডির এমন ব্যবহার দেখে সেখান থেকে বেরিয়ে যায়। এবার গাড়ির ভিতরে পার্সি ম্যাডির কাছে জানতে চায় কেন ম্যাডি হঠাৎ করে তার লাইফে চলে আসলো, কি এমন আছে তার ভিতরে, অন্য কোনো মেয়ে তো তাকে কখনো পাত্তা দেয়নি। ম্যাডির ব্যাপারে পার্সির মনে সন্দেহ জাগে, তাই সে বারে গিয়ে তার সে বন্ধুর পার্টিতে চলে আসে। এবার পার্সির পিছু পিছু ম্যাডিও সে পার্টিতে চলে আসে। এটা ছিল টিনেজারদের পার্টি। এখানে বত্রিশ বছরের বয়সের একটি মহিলাকে দেখে সবাই তার দিকে তাকাতে থাকে। এতে ম্যাডি বেশ বিরক্ত হয় আর সে পার্টিতে পার্সিকে কোথাও খুঁজে পায় না। ম্যাডি এবার জানতে পারে পার্সি তার মেয়ে বন্ধুর সাথে একটি রুমের ভেতরে রয়েছে। এতে ম্যাডি ভয়ঙ্কর রেগে যায়। সেও ওই রুমে দরজা ভেঙে ফেলে। সে ভিতরে এসে দেখে পার্সি নেশা করেছে। সে পার্সিকে ওয়াশরুমে নিয়ে এসে তার মুখের ভিতরে আঙ্গুল দিয়ে বমি করিয়ে দেয়। এদিকে সেই মেয়েটির বাবা এসে জানতে চায় টিনেজারদের পার্টিতে কেন ম্যাডির মতো একজন মহিলা এসেছে। এবার সেই লোকটির সাথে ম্যাডির কথা কাটাকাটি হতে থাকে। এটা দেখে পার্সি খুব রেগে যায় এবং সে লোকটির মুখে ঘুষি দিয়ে দেয়। এবার তারা সে পার্টি থেকে বেরিয়ে পড়ে। গাড়ির ভিতরে পার্সি এবার ম্যাডিকে প্রপোজ করে দেয়, কারণ সে ম্যাডিকে সত্যি ভালোবেসে ফেলেছিল এবং সে তাদের সম্পর্ক নিয়ে বেশ সিরিয়াস ছিল। এটা দেখে ম্যাডি বেশ ভয় পেয়ে যায়, কিন্তু সে পার্সির প্রস্তাবে রাজি হয়। আর পার্সি বাড়িতে ফিরে তার বাবা মাকে ম্যাডির কথা বলে দেয় যে অবশেষে তার একটি গার্লফ্রেন্ড হয়েছে। এটা শুনে তার বাবা মা খুশি হওয়ার অভিনয় করে। পার্সি এবার তার বাবা মাকে জানায় সে এখন পড়ালেখা করতে বাইরে যাবে না, কারণ সে তার পুরো সময় ম্যাডির সাথে কাটাতে চায়। এটা শুনে তার বাবা মা রেগে যায়। গার্লফ্রেন্ড পর্যন্ত ঠিক ছিল, কিন্তু পড়ালেখা কেন বাদ দিতে হবে? কিন্তু পার্সি তার বাবা মার কথা শুনতে চায় না। পার্সির বাবা মা এবার ম্যাডিকে কল করে আর ম্যাডিকে বলে সে যেন কোনোভাবে পার্সিকে বাইরে পড়ালেখা করতে যাওয়ার জন্য বাধ্য করে, না হলে সে তার টেসলা গাড়িটি আর পাবে না। ম্যাডি এবার পড়ে যায় মহা বিপদে। এদিকে পার্সি তাদের টেসলা গাড়িতে বসেছিল আর সে টেসলা গাড়ির সাথে তার বাবার ফোনটি কানেক্ট ছিল। সে তাদের গাড়িতে বসে ম্যাডিও তার বাবা মায়ের কথোপকথন শুনে ফেলে। পার্সি এবার বুঝতে পারে তার বাবা মাই ম্যাডিকে হায়ার করেছে তার সাথে প্রেম করার জন্য। এটা ভেবে পার্সির হৃদয় একদম ভেঙে যায়। সে অনেক বেশি ডিপ্রেশনে পড়ে যায়। পার্সি ম্যাডিকে তাদের বাড়িতে আমন্ত্রণ জানায় এবং তার বাবা মার সাথে পরিচয় করিয়ে দেয়। ম্যাডি আর পার্সির বাবা মাও পরিচিত হওয়ার অভিনয় করতে থাকে। পার্সি সবকিছুই বুঝে গিয়েছিল, তো সে সবার সাথে রুড বিহেভ করে। খাবার সময় সে হুট করে উঠে গিয়ে বাইরে চলে আসে। বাইরে সে তার বন্ধুর সাথে ম্যাডি যে টেসলা গাড়িটি নিতে চাচ্ছিল সেই গাড়িটি একদম ভেঙে চুরে ফেলে। এবার পার্সি ফিরে এসে তার রুমে চলে আসে। ম্যাডিও এবার তার রুমে যায়। পার্সি তাকে চুমু খাওয়ার চেষ্টা করে, কিন্তু ম্যাডি তাকে থামিয়ে দিচ্ছিল। তারা এবার অন্তরঙ্গ হওয়ার চেষ্টা করে, কিন্তু সেটিও ব্যর্থ হয়ে যায়, কারণ পার্সি অনেক বেশি ডিপ্রেসড ছিল। সে এবার ম্যাডিকে বলে দেয় যে সবকিছু সে জেনে গিয়েছে।
ম্যাডি যে তার সঙ্গে এতদিন ভালোবাসার অভিনয় করছিল শুধু সেই টেসলা গাড়ি পাওয়ার জন্য, এসব কিছুই এখন তার জানা। সে ম্যাডিকে তার সামনে আসতে একদম নিষেধ করে দেয়। ম্যাডি এবার পার্সির বাড়ি থেকে চলে আসে। পার্সি তার বাবা মাকেও অনেক কথা শোনায় তাকে তার নিজের মতো বাঁচতে না দেওয়ার জন্য। এদিকে পার্সির বাবা মার দেয়া টাকায় ম্যাডি তার বাড়ি গাড়ি দুটি ছাড়িয়ে নেয়, কিন্তু ঠিক একই সাথে অনুশোচনায় সে ভুগতে থাকে, কারণ সে নিরীহ পার্সিকে ধোকা দিয়েছে, যে কিনা তাকে সত্যিই ভালোবাসত। ম্যাডি এবার পার্সির সাথে দেখা করতে আসে, কিন্তু পার্সি ম্যাডির উপরে খুবই রেগে গেছিল। সে ম্যাডির সঙ্গে কথা পর্যন্ত বলতে চায় না। সে তার গাড়িটি নিয়ে সেখান থেকে চলে যাচ্ছিল। পার্সি এবার ম্যাডির গাড়ির উপরে চেপে বসে, কিন্তু পার্সি তার গাড়ি চালিয়ে সমুদ্রের ভেতরে চলে আসে। ম্যাডি সমুদ্রের ভেতরে পড়ে যায়। তখন পার্সি দ্রুত গাড়ির ভেতর থেকে বেরিয়ে ম্যাডিকে খুঁজতে শুরু করে। সে দেখার চেষ্টা করে ম্যাডির কোনো ক্ষতি হয়েছে কিনা। তারা এবার পানির ভেতর থেকে সমুদ্রের তীরে এসে বসে। ম্যাডি সবকিছুর জন্য পার্সির কাছে ক্ষমা চায়। সে তার নিজের সিচুয়েশনের কথা পার্সিকে খুলে বলে। সে যদি এসব কিছু না করতো তাহলে তার গাড়ি আর বাড়ি দুটোই চলে যেত। পার্সি ও ম্যাডির কথা বুঝতে পারে। ম্যাডি এবার পার্সিকে বলে তারা এই সব কিছু ভুলে খুব ভালো বন্ধু হিসেবে থাকতে পারে, আর সেই ম্যাডির কথাই রাজি হয়। এরপর আমরা দেখতে পাই পার্সি লেখাপড়া করার জন্য বাইরে শহরে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছিল। এই পার্সি এখন আত্মনির্ভরশীল। এরপর ম্যাডি পার্সিকে এয়ারপোর্টে এগিয়ে দিতে যায়, আর এই সুন্দর মুহূর্তের মাধ্যমে মুভিটি এখানেই শেষ হয়ে যায়।